লীলা ছোট গল্প ভূত আমাদের পাড়ায় একটা পুরনো বাড়ি আছে তার বয়স হয়তো দুশো বছরের বেশি হবে সেখানে কেউ থাকতেই চায় না তাই বলে যেন কেউ ভেবে না বসেন যে বাড়িটা খালি পড়ে আছে মোটেই তা নয় তবে রাতে কেউ সামনের বারান্দাটাতে যায় না সবাই বলে সেখানে নাকি লম্বা কালো কোট পরা একজন রোগাশায় পাইচারি করে তার সমস্ত শরীরটা স্পষ্ট দেখা যায় শুধু পায়ের পাতা দুটো বাদে পায়ের কবজি দুটো মেঝের ওপর বসানো থাকে তাই দিয়েই সে পাইচারি করে বিকট দেখায় কিন্তু সে কাউকে কিছুই বলে না তবু কিছুদিন এইরকম দেখার পর ভাড়াটেরা বাড়ি ছেড়ে চলে যায় আবার নতুন ভাড়াটে আসে আমাদের পাড়ার এক ফিরিঙ্গি বন্ধুর কাছে শুনেছিলাম যে ওর ঠাকুরদা অনেক দিন ওই বাড়ির ভাড়াটে ছিলেন ঠাকুরদার ছোটবেলাতে ওই রোগা সাহেব ওই বারান্দায় নাকি পাইচারি করত। কিন্তু তখন তার জুতো টুতো সবই দেখা যেত তারপর দেখা গেল বেশি বৃষ্টি হলেই রাস্তায় জল দাঁড়ায় সেই জল ক্রমে বারান্দার উপর উঠতে আরম্ভ করল অগত্যা প্রস্ত ইট বসিয়ে বারান্দাটাকে উঁচু করা হলো রোগা সাহেব বোধ অতটা টের পায়নি তাই অভ্যাস মতো পুরনো মেঝেটার ওপরেই হাঁটে কাজে জুতো তার দেখা যায় না কলকাতার পথে ঘাটে ট্রামে বাসে যে এত অসম্ভব বেশি লোক তাদের সকলেই সত্যিকারের মানুষ কিনা না এ বিষয়ে আমার সন্দেহ আছে ট্রামে বাসে যেখানে ধরে ঝুলবার মতো এক ইঞ্চি জায়গা নেই সেখানেও কি করে অনেকে লটকে থাকতে পারে এ আমার বোঝার বাইরে শুনেছি একবার নাকি এক পণ্ডিত মশাই অনেক কষ্টে ছাতার বাটটা বাসের জানালার শিকে আটকিয়ে কোনো রকমে ঝুলেছিলেন এমন সময় টের পেলেন কে যেন তার পকেট হাতরাচ্ছে ফিরে দেখেন কালো কুচকুচে রোগা টিং টিংয়ে এক ছোকরা কিছু না ধরে শূন্যে ঝুলে আছে পণ্ডিত মশাই এমনই আটকে উঠলেন যে ছাতার বাট থেকে হাত ফসকে আরেকটু হলেই বিতিকিচ্ছিরি এক কাণ্ড করে বসতেন কিন্তু শূন্য ঝোলা ছোকরা খপ করে তার হাত ধরে আবার ছাতার বাটে লটকে দিল পণ্ডিতমশাই মশাই বললেন মন তোমার এত ভালো তবু লোকের পকেটে হাতটাও কেন ছেলেটা ফিক করে হেসে বলল। কি করবো আববে এই বলে ভিড়ের মধ্যে মিলিয়ে গেল আরেক ভদ্রলোক ঝমঝম বৃষ্টি মাথায় নিয়ে সন্ধ্যেবেলায় বড় বাজারের এক গলি দিয়ে চলেছেন হঠাৎ খেয়াল হলো তার সামনে একজন লোক একপাল ছাগল ভেড়া নিয়ে যাচ্ছে সবাই ভিজে একেবারে চুপপুষ এমন সময় একটা পোড়ো বাড়ি দেখা গেল ভদ্রলোক শুনেছিলেন যে এই রকম বাড়ি বর্ষাকালে লোকের ঘাড়ে ভেঙে পড়ে তাই একটু ঘাবড়াচ্ছিলেন তারপর যখন দেখলেন যে সেই লোকটা ছাগল ভেড়া শুদ্ধ দিব্যি সুন্দর পোড়ো বাড়ির দাওয়ায় উঠে পড়ল উনিও সঙ্গে সঙ্গে উঠলেন উঠে গা থেকে জল ছেড়ে একটা বিড়ি ধরালেন তাই দেখে লোকটার চোখ চকচক করে ওঠাতে তাকেও একটা বিড়ি দিলেন দুজনে একটুক্ষণ আরামে বিড়ি টানবার পর ভদ্রলোক বললেন এ জায়গাটা নাকি ভালো নয় লোকটি বলল ভালো তো নয়ই এপাড়ার কেউ এখানে পা দেয় না বৃষ্টির জলে ভেসে গেলেও না ভারী বদনাম এ বাড়ির ভদ্রলোক বললেন আমি ভুট্টুতে বিশ্বাস করি না লোকটির বিরিখ হয়ে গেছিল টুকু ফেলে দিয়ে বলল তা আপনি না করতে পারেন কিন্তু আমি তো করি এই বলে ছাগল ভাড়ার পালশুদ্ধ অদৃশ্য হয়ে গেল ভদ্রলোক জল ছেড়ে বেরিয়ে পড়ে ছুটতে লাগলেন ভবানীপুরে একটা পুরনো বাড়ি ছিল ভাগে ভাগে ভাড়া দেয়া বাড়ির গিন্নির ছেলে পুলে ছিল না স্বামীর সঙ্গে অষ্টপ্রহর প্রহর খিটিমিটি লেগেই থাকতো ঝগড়া হলেই স্বামী দুমদাম করে খড় থেকে বেরিয়ে যেতেন আর সেরাতে আর ফিরতেন না ভয়ে ভাবনায় গিন্নির প্রাণ যায় আর কি তখন তিনি তিনতলার রান্নাঘরের পাশে এক টুকরো খোলা ছাদে গিয়ে কান্নাকাটি করতেন দেবতাকে ডাকতেন হঠাৎ দেখতেন পাশের ভাড়াটাতে ছোট্ট ছাদে তিন চারটে ছোট ছোট ছেলেমেয়ে দুপুররাতে দুপুর রাতে লাগিয়েছে সঙ্গে আবার কতগুলো কুকুর বেড়াল দেখে দেখে তার মন ভালো হয়ে যেত ছেলে মেয়েগুলো টপাটপ মধ্যেখানের পাঁচিল টপকে এদিকে এসে তার কোলে পিঠে চাপতো আর হিন্দিতে ইংরেজিতে মিশিয়ে কি যে না বলতো তার ঠিক নেই কোথায় নাকি চমৎকার ফলের বাগান আছে ঝর্ণা আছে আনটিকে সেখানে তারা নিয়ে যাবে ছি আর কেদনা তারপর ওর স্বামী বদলি হয়ে গেলেন ওরা ওই বাড়ি ছেড়ে পশ্চিমে চলে গেলেন তারপর প্রায় কুড়ি বাইশ বছর কেটে গেল ততদিনে স্বামীর মাথা ঠান্ডা হয়ে গেছে গিন্নিও অনেক বেশি সুখী একটি অনাথ মেয়েকে মানুষ করে বিয়েও দিয়েছেন কলকাতায় এসে হঠাৎ মনে হলো সেই বাড়িটা একবার দেখে আসি গিয়ে দেখেন ঘরদৌড় আরও জীর্ণ রঙ ওঠা মনে হয় এই বাইশ বছরে কোথাও এক পোঁচ পালিশ পড়েনি গেলেন ওদের সেই তিনতলার পুরনো ফ্ল্যাটে এখন সেখানে এক বুড়ি থাকেন তিনি বললেন তার স্বামী বছর দশেক গত হয়েছেন ছেলে বউ মুম্বাইতে চলে গেছে বড়ই একা পড়েছেন তবে পাশের বাড়ির এক গাদা ছেলে মেয়ে কুকুর বেড়াল রাতে ভারী মজা করে এবার গিন্নিয়ার কৌতূহল রাখতে না পেরে একটা টুল টেনে নিয়ে পাশের ছোট ছাতটিতে গিয়ে নামলেন তারপর উল্টো দিকের পাঁচিলের ওপর দিয়ে ঝুঁকে দেখবার চেষ্টা করলেন ছেলে মেয়েগুলো কোথেকে আসে দেখলেন পাঁচিলের ওপাশে খাড়া দেয়াল নেমে গেছে এদিকে কোনো ঘরেরই চিহ্ন নেই কোনো জায়গাও নেই পাশ দিয়ে একটা গলি চলে গেছে লীলা মজুমদারের লেখা ভুতুরে গল্প ভূত এখানেই শেষ হলো যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবের মাধ্যমে চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন